হাই ফ্রেন্ড, আজকে রান্না করব ওলের ডাটা শাক। তো ওলের ডাটা শাক রান্নার জন্য একটা বড় সাইজের ওলের ডাটা নিয়ে নিয়েছি। এবার এটা ভালো করে কেটে নেব। তো প্রথমেই দু টুকরো করে নিলাম, নিয়ে ছোট ছোট টুকরো করে নেব। নিয়ে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়িয়ে ভালো করে কুচিয়ে নেব। কুচিয়ে কাটা হয়ে গেছে, এটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য মিক্সার বাটি নিয়ে নিয়েছি। মিক্সার বাটিতে কিছুটা লঙ্কা, একটু আদা, একটু জিরে আর একটু সর্ষে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা পেস্ট বানিয়ে নেব। তো পেস্ট বানানো হয়ে গেছে। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হতে দেবো কিছু সময়। তেলটা গরম হয়ে গেছে। এখানে এবার দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা একটু নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার এখানে আগে থেকে কেটে রাখা ওল শাকটা দিয়ে দেবো। ওলের ডাঁটা শাকটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এখানে এবার দিয়ে দেবো হলুদ আর লবণ। দিয়ে ভালো করে এটা হলুদ আর লবণের সাথে ভালো করে ভেজে নেব। তো এটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এখানে আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। তো মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে এটা ভেজে নেব। এবার হালকা নাড়াচাড়া করতেই থাকবো যত সময় এর জলটা শুকিয়ে না যাবে, কারণ ওলের ডাঁটা যত সময় ভাজা হয় একটু হালকা জল বেরোতে থাকে। তো নাড়াচাড়া করতে করতে জলটা পুরো শুকিয়ে নেব। এবার এটা নাড়াচাড়া করতে করতে হালকা জলটা শুকিয়ে গেছে। এখানে এবার দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দিয়ে আরও বেশ কিছু সময় নাড়াচাড়া করে নেব। এটা নাড়াচাড়া করতে করতে এটা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। তো এই ওলের ডাঁটা শাকটা আমি এবার নামিয়ে নিলাম। তো ওই ওলের ডাঁটা শাক রান্নাটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।